টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলবে না পাকিস্তান। পাকিস্তান সরকারের সিদ্ধান্ত ঘোষণার পরই প্রশ্ন ওঠা শুরু করেছে, তাহলে কি বড়সড় শাস্তি পেতে চলেছে পিসিবি? শোনা যাচ্ছে আইসিসি ইতিমধ্যেই কিন্তু বৈঠকে বসেছে। আগামী 48 ঘন্টার মধ্যেই পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যেতে পারে। তবে পাকিস্তান এখনও আশাবাদী, ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট করলেও কোনো শাস্তির পেতে হবে না তাদের। পাকিস্তান বোর্ডের প্রাক্তন কর্তা তথা প্রাক্তন আইসিসি চেয়ারম্যান এহসান মানি বলেছেন, যদি পাকিস্তান সরকারের নির্দেশ মেনে ভারতের বিরুদ্ধে না খেলে তাহলে কোনো রকম শাস্তি হতে পারে না, কারণ এই একই অপরাধে আইসিসি আগে শাস্তি দেয়নি। এই একই যুক্তিতে গত বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যায়নি ভারত, তখনও কোনো শাস্তি দেওয়া হয়নি। মানির বক্তব্য, অতীতে অন্য দলগুলিকে শাস্তি না দিয়ে পাকিস্তানের জন্য রাস্তা খুলে দিয়েছিল আইসিসি। উল্লেখ্য, আগেও একাধিকবার একাধিক দেশ এই নিরাপত্তার কারণ দেখিয়েই শেষ মুহূর্তে আইসিসি ইভেন্টে খেলতে যায়নি। 1996 বিশ্বকাপ থেকে এই নিরাপত্তা ইস্যু চলছে। 1996 বিশ্বকাপের যৌথ আয়োজক ছিল শ্রীলঙ্কা, ভারত এবং পাকিস্তান। সে বছর শ্রীলঙ্কায় খেলতে যেতে অস্বীকার করে একাধিক দেশ। সেবার গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলেনি অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ। নিরাপত্তা বিতর্ক ফেরে 2003 বিশ্বকাপেও। এবার জিম্বাবুয়ের তৎকালীন স্বৈরশাসক রবার্ট মুগাবের অত্যাচারের প্রতিবাদ করে ইংল্যান্ড ক্রিকেট টিমও কিন্তু জিম্বাবুয়েতে সে বছর খেলতে চায়নি। ওই একই বিশ্বকাপে নিরাপত্তার কারণে কেনিয়াতে দল পাঠাতে রাজি হয়নি নিউজিল্যান্ডও, যার ফল ভুগতে হয় নিউজিল্যান্ডকেও। তারা সুপার সিক্সে যেতে পারেনি। 2009 সালে রাজনৈতিক কারণে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যায়নি জিম্বাবুয়ে। প্রতি ক্ষেত্রে এই দলগুলিকে বাদ দিয়েই কিন্তু ওই ম্যাচ হয়েছে। সেক্ষেত্রে বিপক্ষ দলকে পয়েন্ট দেওয়া হয়েছে। তবে এরপর আর বড় কোনো শাস্তি পেতে হয়নি বয়কটকারী দেশকে। সেটাই এখন ভরসার জায়গা পাকিস্তানের।